সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জোটসঙ্গী জমিয়তে উলামাকে ৪টি আসনে ছাড় দিয়েছে বিএনপি। সিলেট ৫, নারায়ণগঞ্জ ৪, নীলফামারী ১ এবং ব্রাহ্মণবাড়িয়া ২। এবং বিএনপি এই ৪টি আসনে জমিয়তে উলামাকে ছাড় দেওয়ার পর বলেছে এই ৪টি আসনে শুধুমাত্র জমিয়তে উলামার প্রার্থী থাকবে, বিএনপি কোনো দলীয় প্রার্থী দেবে না, অর্থাৎ ধানের শীষের কোনো প্রার্থী থাকবে না এবং কাউকে যেন বিদ্রোহী না হয়, দলের কেউ যেন স্বতন্ত্র না দাঁড়ায় সেজন্য সতর্ক করেছে। করলে যদি বিদ্রোহী হয় কিংবা স্বতন্ত্র দাঁড়ায় তাহলে দল কঠোর ব্যবস্থা নেবে, বহিষ্কার থেকে শুরু করে আরও অন্যান্য কঠোর ব্যবস্থা, হয়তো সাংগঠনিক সব পদ কেড়ে নেওয়া হবে। প্রশ্ন হইল, এই ৪টা আসনে তো দল থেকে ছাড় দেওয়া হইল, তাহলে কি এই ৪টা আসনে আর নেতারা দাঁড়াবে না? অন্তত ৪টি আসনেই কয়েকজন প্রার্থী নির্বাচন করার ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন, কয়েকজন মনোনয়নও নিয়ে ফেলেছেন। এই প্রতিটি আসনেই বিএনপির নেতারা স্বতন্ত্র প্রার্থী হবেন। সেই জায়গায় প্রশ্ন থাকছে, জমিয়তে উলামা কি আসলে জয়লাভ করে আসতে পারবে কিনা, কে কোথায় প্রার্থী হচ্ছেন, মানে জমিয়তে উলামাকে যে ৪টি আসনে ছাড় দেওয়া হয়েছে, কোন কোন আসনে বিএনপির কোন কোন নেতা প্রার্থী হচ্ছেন সেসব নিয়ে কথা বলবো। এখানে আরও একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো বিএনপি থেকে সর্বোচ্চ আসন বাগিয়ে নিতে পারছে কোন দল, এটা কি জমিয়তে উলামায়? এখন পর্যন্ত ৪টি আসনেই জমিয়তে উলামা নিয়েছে, বাকি কারা সর্বোচ্চ আসন ভাগিয়ে নিতে পারে সেটা নিয়ে কথা বলবো। আসি সিলেট ৫, এই আসনে জমিয়তে উলামার প্রধান যিনি সভাপতি, তিনি মনোনয়ন পেয়েছেন, তিনি পাওয়ার কথা ছিল উবায়দুল্লাহ ফারুক, এই আসনে তিনি মনোনয়ন পেয়েছেন। ২০১৮ সালেও তিনি মনোনয়ন পেয়েছিলেন এই আসন থেকে। এই আসনে বিএনপি প্রার্থী দেয় না, দলীয় প্রার্থী দেয় না, এই বিএনপির ভোটারদের একটা এটা নিয়ে মনক্ষুণ্ণ অবস্থা রয়েছে। এবারও এই জমিয়তে উলামাকে দেওয়া হয়েছে। বিএনপির সেখানকার যে লোকাল যে ভোটাররা রয়েছেন, নেতাকর্মীরা রয়েছেন, তারা এই সিদ্ধান্তে খুবই ক্ষুব্ধ। যেই স্বতন্ত্র দাঁড়াবে তাকেই বিএনপির ওইখানকার লোকাল নেতারা সমর্থন করবেন। এই ক্ষেত্রে দলের পদ যাক যাই যাক, মানে সেখানে একজন প্রার্থী হবেন, তিনি ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন। মামুনুর রশিদ, তাকে চাকসু মামুনও বলা হয়, তিনি জেলা বিএনপির প্রথম সহসভাপতি ছিলেন সিলেট জেলা বিএনপির। দীর্ঘদিন ধরে নির্বাচনে অংশগ্রহণের প্রস্তুতিও নিচ্ছিলেন এবং মনোনয়নের জন্য দৌড়ঝাঁপও করছিলেন, কিন্তু তাকে দেওয়া হয়নি, ওবায়দুল্লাহ ফারুককেই দেওয়া হয়েছে। বিএনপির মঙ্গলবারের সিদ্ধান্তে সিলেটের জকিগঞ্জ এবং কানাইঘাট নিয়েই হচ্ছে এই জেলাটি, এই আসনটি গঠিত আর কি। তো এখানে আবার যাকে জমিয়ত উলামা যাকে মনোনয়ন দেবে ওবায়দুল্লাহ ফারুক, তিনি আবার জকিগঞ্জের ব্যক্তি, তার আবার ভোট কানাইঘাটে তেমন নাই। তো এই ক্ষেত্রে বিএনপির যদি কেউ একজন স্বতন্ত্র হয়, জামাতের সঙ্গে ফাইট দিতে পারবে। ২০০১ সালে এই আসন থেকে যখন Jamaat বিএনপি যখন জোট করে নির্বাচন করেছিল, এই আসন থেকে Jamaat ইসলামী থেকে একজনকে মনোনয়ন দেওয়া হয় এবং তিনি জয়লাভ করেন। সেই জায়গা থেকে যদি মামুনুর রশিদ নির্বাচন করেন, এটা Jamaat এর সঙ্গে ফাইট দেওয়ার মতো, সেক্ষেত্রে ওবায়দুল্লাহ ফারুকের জকিগঞ্জে যে ভোট আছে হয়তো তিনি সেই ভোটটা নিতে পারবেন, কিন্তু তার জয়লাভ করা একেবারেই দুরূহ বিষয় হিসেবে আমি দেখতে পাচ্ছি। আর যদি বিএনপির স্বতন্ত্র প্রার্থী না হন, স্বতন্ত্র যদি বিএনপির কোনো নেতা না দাঁড়ান, সেক্ষেত্রে এটা Jamaat পেয়ে যেতে পারে। আর বিএনপির নেতাকর্মীরা যদি ওবায়দুল্লাহ ফারুককে ভোট দেয়, মানে দল ছাড় দিয়েছে জোটসঙ্গী হিসাবে যদি ভোট দেয়, তার সেক্ষেত্রে ওবায়দুল্লাহ ফারুক হইতে পারেন। মামুনুর রশিদকে 2018 সালেও মনোনয়ন দেওয়ার কথা ছিল, কিন্তু ওবায়দুল্লাহ ফারুককে যখন দেয় তখন তিনি আসলে সরে দাঁড়ান। সেটা একটা কঠিন একটা নির্বাচন ছিল। এরপর আসি ব্রাহ্মণবাড়িয়া 2, ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ সরাইল নিয়ে গঠিত। এখানে একজন বিতর্কিত নেতাকে জমিয়তে উলামা মনোনয়ন দিচ্ছে। আপনাদের নিশ্চয় মনে আছে মাওলানা জুনাইদ আল হাবিব, যিনি কারাগারে জিনদের সঙ্গে কথা বলেন, যিনি বিভিন্ন সময় জিনদের সঙ্গে সভা সমাবেশ করে বক্তব্য দেন, তারপরে কিছুদিন আগে মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করেছিলেন যিনি, যে ৭১ আমলের জনগণরাই হচ্ছে এই দেশের সবচেয়ে খারাপ, মানে এরকম কথাবার্তা তিনি বলেছিলেন। ফেসবুকে, ইউটিউবে চোখের সামনে এসেছিল, দেখেছিলাম, এরকম আয়োজন করে তার ভিডিও কখনো দেখা হয় না। সেই একজন হুজুর মৌলানা, তাকে জুনাইদ আল হাবিব জমিয়তে উলামার সহসভাপতি তিনি, কিন্তু খুবই বিতর্কিত একজন ব্যক্তি। তাকে যেখানে রুমিন ফারহানার মতো একজন নেত্রী রয়েছে, সেই আসনে জমিয়তে উলামার মতো একটা দলকে ছাড় দিচ্ছে বিএনপি। এখন জোট সঙ্গীদেরকে তো দেশের কোথাও না কোথাও ছাড় দিতে হবে, কিন্তু যে আসনটি আপনি মোটামুটি 50 থেকে 60 ভাগ বা 70 ভাগ নিশ্চিত যে আপনি জিততে পারেন রুমিন ফারহানাকে দিলে, সেই জায়গায় আপনি কেন সেখানে জোটকে দিয়ে এই জুনাইদ আল হাবিবের মতো একজন বিতর্কিত ব্যক্তি, যিনি মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করেন, যিনি মুক্তিযুদ্ধর ওই সময়কার মুক্তিযোদ্ধাদেরকে এবং ওই সময়কার নাগরিককে খুবই তুচ্ছ করে কথা বলেন, সেরকম একজনকে জমিয়তে উলামা মনোনয়ন দিচ্ছে। যাক, এটা দলীয় বিষয়, কিন্তু এখানে শুধু রুমিন ফারহানা না, এখানে আরও দুজন এই নির্বাচনে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন বিএনপির তিনজন নেতা, রুমিন ফারহানা, তারপরে বিএনপির সদস্য এস.এন. তরুণ দে, জেলা বিএনপির সদস্য আক্তার হোসেন এই আসন থেকে মনোনয়ন নিয়েছেন এবং হচ্ছে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। রুমিন ফারহানা এখনো মনোনয়ন নিয়েছেন কিনা আমি এই তথ্য আমার কাছে নেই, তবে তিনি ঘোষণা দিয়েছেন তিনি মনোনয়ন নেবেন না, তার নেতাকর্মীদের, তার অনুসারীদের কেউই মনোনয়ন নেবে, সেখান থেকে সেটা দিয়ে তিনি নির্বাচন করবেন। অর্থাৎ তার নেতাকর্মীরা চাচ্ছে তিনি নির্বাচন করুক। নারায়ণগঞ্জ 4, এখান থেকে জমিয়তে উলামার কেন্দ্রীয় নেতা মুফতি মনির হোসেন কাসেমি তিনি নির্বাচন করবেন, মানে এই বিএনপি এই আসনটি ছেড়ে দিয়েছে, সেই জায়গা থেকে এই জমিয়তে উলামার এই মনির হোসেন কাসেমি নির্বাচন করবেন। তিনি বেশ কিছুদিন ধরে সেখানে দৌড়ঝাঁপ করছিলেন, তবে বিএনপির দুজন নেতা সেখানে ইতিমধ্যে মনোনয়ন নিয়ে রেখেছেন। এর মধ্যে একজন ঘোষণাও দিয়েছেন তিনি স্বতন্ত্র হইলে স্বতন্ত্র নির্বাচন করবেন, অর্থাৎ বিএনপি ছাড় দিক, তাকে মনোনয়ন দিক না দিক, তিনি ঘোষণা দিয়ে রেখেছেন তিনি নির্বাচন করবেন।
তো তার নাম হচ্ছে বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সংসদ সদস্য। 1996 সালের যে ফেব্রুয়ারির যে নির্বাচন, Khaleda Zia সরকারের অধীনে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে মাত্র কয়েক মাসের সংসদ ছিল সেটা। মোহাম্মদ আলী তিনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন, কিন্তু বিএনপির নির্বাহী কমিটির সদস্য শাহ মোহাম্মদ আলম, মোহাম্মদ শাহ আলম তিনি মনোনয়ন ফরম নিয়ে রেখেছেন, অর্থাৎ তিনিও স্বতন্ত্র হইতে পারেন। এই দুজনের একজন মাঠে থাকবে, ভোটের মাঠে থাকবে। এটা মনির হোসেন কাসেমি এত সহজে ছাড় পাবেন না। বিএনপির নেতারা কঠিন চ্যালেঞ্জ তার মুখে তাকে ছুড়ে দেবেন। এটা শামীম ওসমানের আসন আওয়ামী লীগের আমলে ছিল, বিএনপিরও কয়েকজন এখান থেকে নির্বাচিত হয়েছিলেন। মোটামুটি আওয়ামী লীগ বিএনপি ভাগাভাগি করে ভালো নির্বাচনগুলোতে এই আসনটিতে ভাগাভাগি করে নিয়েছে, একবার অমুক, একবার আওয়ামী লীগ, একবার বিএনপি, এরকম করে। এবার জমিয়ত উলামাকে দেওয়া হয়েছে, বিএনপির নেতারা ছাড় দেবে না। এরপরে আসি নীলফামারী ১। এই আসনে নির্বাচন করবেন জমিয়ত উলামার মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি। সম্ভবত জমিয়ত উলামার যে চারজন প্রার্থী সবচেয়ে সুবিধাজনক স্থানে আছেন ইনি, কেননা এখানে বিএনপির এটা দুর্গ না, বিএনপির খুব আহামরি বড় বড় নেতাও নাই যে হচ্ছে এখান থেকে ইতিমধ্যে নির্বাচনের ঘোষণা দিয়ে রেখেছেন, এরকম না। তবে একজন মনোনয়ন চেয়েছিলেন এবং তিনি এখনো হাল ছাড়েননি, তার নাম হচ্ছে কৃষক দলের কেন্দ্রীয় নেতা বাকি বিল্লা মুন। তিনি সম্ভবত নির্বাচন করতে পারেন, তবে এখনো ঘোষণা দেননি, মনোনয়ন নিয়েছেন এরকম তথ্য পাওয়া যায়নি। তবে বিএনপির কেউ না কেউ স্বতন্ত্র প্রার্থী হয়ে যেতে পারেন এরকম কথা শোনা যাচ্ছে। তবে এই নীলফামারী বিএনপির দুর্গ না, বিএনপির ঘাঁটি না। রংপুরের আসনগুলোতে বিএনপির ভোট পাওয়ার ওইরকম রেকর্ড নাই, খুব আহামরি সেই আসনগুলোতে যে বিএনপি জয়লাভ করেছে অতীত নির্বাচনগুলোতে এরকম রেকর্ড বিএনপির নেই। খুব অল্প সংখ্যক আসনে বিএনপি জয়লাভ করেছে, কুড়িগ্রামের দিকে, তারপরে গাইবান্ধা, এগুলো হচ্ছে আওয়ামী লীগ এবং হচ্ছে জাতীয় পার্টির ভোট ব্যাংক। Jamaat ইসলামেরও ভোট রয়েছে গাইবান্ধাতে, কুড়িগ্রামে, তারপরে নীলফামারীর এই এলাকাগুলোতে, ইভেন রংপুরেও হচ্ছে Jamaat ইসলামের ভালো ভোট রয়েছে। সেই জায়গা থেকে বিএনপির এই অঞ্চলে ভোটটা মানে সবচেয়ে দুর্বল দল, যদি হাড্ডাহাড্ডি লড়াইয়ের নির্বাচন হয়, সব দলের অংশগ্রহণ যদি থাকে, সেক্ষেত্রে বিএনপি সম্ভবত রংপুরের সবচেয়ে দুর্বল দল। এটা একবারে বিএনপিও সম্ভবত স্বীকার করে, কেননা অন্যান্য দলের ভোট তাদের চেয়ে আর একটু বেটার। আমি নির্বাচনের অতীত রেকর্ডগুলো দেখেছি আর ওই তারপরে পরিসংখ্যান প্রতিবেদন দেখেছি, বিএনপির অবস্থা খুবই খারাপ। অনেক প্রার্থী আগে সেসব আসন থেকে জামানত হারিয়েছেন, ইভেন জামাতের চেয়ে কম ভোট পেয়েছেন 1991-96 সালের নির্বাচনগুলোতে। সেই জায়গা থেকে মঞ্জুরুল ইসলাম আফেন্দি কিছুটা সুবিধাজনক অবস্থানে রয়েছে। যদি বিএনপির কেউ প্রার্থীও হন, একটা ইসলামিক দল হিসেবে মনিরুল ইসলাম আফেন্দি একটা বড় দলের মহাসচিব হিসেবে বা জমিয়ত উলামার মহাসচিব হিসেবে হয়তো তাকে মানুষ ভোট দেবে এবং বিএনপির যেহেতু আসন ছাড় দিয়েছে, বিএনপির কিছু নেতাকর্মী তো তার সঙ্গে থাকবেই, সেই জায়গা থেকে তার একটা ভালো সুযোগ রয়েছে। তবে বিদ্রোহী তিনি হয়তো পাবেন। এখন আসি বিএনপি থেকে সর্বোচ্চ আসন কে কারা বাগিয়ে নিচ্ছে।
সম্ভাবনা ছিল নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ সম্ভবত বিএনপি থেকে সর্বোচ্চ আসন বাগিয়ে নেবে। অন্তত বিএনপি গণ অধিকার পরিষদের সঙ্গে যদি নেগোসিয়েশন করতে হইতো তাহলে মিনিমাম 5 থেকে 8টি আসন কিংবা 10টি আসন দিতে হইতো। তবে এত কম সংখ্যক আসনে গণ অধিকার পরিষদ রাজি হয়নি। সম্ভবত এই আলোচনাটা ভেস্তে গেছে এবং গণ অধিকার পরিষদ এবং হচ্ছে বিএনপির যে জোট হওয়ার, একসঙ্গে নির্বাচন করার বা ছাড় দিয়ে যে নির্বাচন করার, আসন সমঝোতার করার নির্বাচন করার যে সম্ভাবনা ছিল সেটা সম্ভবত এখন ভেস্তে গেছে। সেই জায়গা থেকে সর্বোচ্চ আসন বাগিয়ে নেওয়ার সুযোগ পেয়েছে জমিয়ত উলামা। অন্যথায় জমিয়ত উলামা সর্বোচ্চ 2টি আসন পাইত, সর্বোচ্চ। বিএনপি হয়তো এর জন্যই অপেক্ষা করেছে এতদিন যে ব্রাহ্মণবাড়িয়ার 2 আসনটি কোনোভাবে রুমিন ফারহানাকে দেওয়া যায় কিনা, সেটা সম্ভব হয়নি বিদায় সেটা জমিয়ত উলামাকে ছাড় দিয়ে দিয়েছে। এখন নুরুল হক নুরুর দলের সঙ্গে আসন সমঝোতা ভেস্তে গেছে, সেই জায়গায় এর বাইরে আর বড় কোনো তেমন দল নেই। জমিয়ত উলামাকে 4টি আসন দিয়ে দিয়েছে, এর বাইরে যে দলটি আসন পাইতে পারে, বেশি একাধিক আসন পাইতে পারে, সেটা হইল লিবারাল ডেমোক্রেটিক পার্টি, কর্নেল অলি আহমেদের দল। এই দলটি সম্ভবত 3টি আসন পেতে যাচ্ছে, চট্টগ্রাম 14, ময়মনসিংহ 10 এবং হচ্ছে কুমিল্লা 7, এই 3টি আসনে সম্ভবত পেতে যাচ্ছে এই এলডিপি। এই ছাড়া অন্য দলগুলো কেউ একটি কেউ দুটি করেই আসন পাবে। সেই জায়গা থেকে বিএনপি মনে হয় না 20 থেকে 25টি পর্যন্ত যাবে না, 20 থেকে 25টির বেশি আসন বিএনপি ছাড় দিচ্ছে না। জমিয়ত উলামা 4টা, এলডিপি 3টা, 4 3 7, আর বাকি দলগুলো হয়তো কেউ একটি কেউ দুইটি এরকম করে কাউকে না দিয়ে রাখবে। ইতিমধ্যেই তো একটা দল আরেকটা দল বিলুপ্ত হয়ে গেছে, বিলুপ্ত হয়ে বিএনপির সঙ্গে যুক্ত হয়ে গেছে। সেই জায়গা থেকে বিএনপির 20 থেকে 25টির বেশি আসনে ছাড় দেওয়া লাগতেছে না, যেহেতু নুরুল হক নুরের দল অর্থাৎ গণ অধিকার পরিষদ নেই। তবে বিএনপি যেখানেই আসন ছাড় দিবে সেখানেই বিদ্রোহী হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কেননা বিএনপি যতই হুঁশিয়ারি করুক, যতই সতর্ক করুক, আপনার এই এমপি হওয়াটা দলের পদের চেয়ে বড়। বিএনপির নেতারা কেউ কেউ এটা মনে করতে পারেন এবং তিনি যেহেতু দেখছেন যে হচ্ছে জোটের একজনকে ছাড় দেওয়া হয়েছে, সেই জায়গায় তিনি বিএনপির ভোটটা পেতে পারেন যদি তিনি নির্বাচনে দাঁড়িয়ে যান, এমপি হওয়ার সম্ভাবনা জেগে যাচ্ছে, সেই জায়গায় তো তিনি এই চেষ্টাটা চালাবেনই, সেই ভয়টা বিএনপির থাকছে। সেক্ষেত্রে জোট আসলে তেমন কোনো ছাড় পাচ্ছে না। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।